সাইফুল ভাই। তো সাইফুল ভাই, এই আমাদের যে নতুন যে কুখ্যাত বিখ্যাত একটা সরকার আইছে আমাদের বাংলাদেশে, তারা নতুন একটা নিয়ম বাড়াইছে সিম নিয়া, সেই নিয়মটার বিষয়ে কিছু তথ্য দেন।
এখন কি রকম নিয়ম বেরিয়েছে দুই রকমের।
হুম।
একটা হইছে গিয়া যেটা করতেছে সরকার ভালো করতেছে, আবার খারাপও করতেছে।
হুম। ভালো করতে খারাপও করতেছে, সেটা একটু বলেন।
ঠিক আছে?
হুম।
এখন খারাপ করতেছে কোন দিক দিয়া?
হুম।
যেমন যারা ব্যবসায়ী আছে তাদের হইছে গিয়া আ তাদের আর কি ফ্যাক্টরিতে অনেক সিম লাগে। অনেকে আছে ওই কোম্পানি সিম দেয়।
হুম। হুম।
ঠিক আছে? সেই সিমগুলা কার নামে রেজিস্ট্রেশন করবে?
হুম।
যদি দুইটা করে, হ্যাঁ? আর এই যে দুইটা করতেছে, এইখানে এসে কোম্পানি যারা কোম্পানিতে চাকরি করে তাদের ভাতও মরবে, প্লাস আমাদের ভাতও মরবে।
হুম। হুম।
কারণ আমরা যদি দুইটা করে তাহলে আমরাও কিছু করে খাইতে পারবো না।
এখন এই যে শুনলাম রবিবার থেকে, মানে রবিবার থেকে যে নতুন একটা নিয়ম আইন বাইর করছে এই আমাদের সরকার, সেইটার বিষয়ে একটু কিছু বলেন।
ঠিক আছে? সরকার নতুন নিয়ম আইন বাইর করছে, এইটা এটা আমি এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আর কি এটা আমি সাথে যুক্ত যুক্ত। কারণ এইটা হয়েছে গিয়া তোমার এখন অনেকের কাছে হচ্ছে গিয়ে দশ পনেরোটা সিম আছে। একটা কোম্পানি সিম বাইর করতে পারবে সাত কোটি, সাত কোটির পরে আর কোনো সিম বাইর করতে পারবে না কোম্পানি।
হুম, থাকে। হুম। হুম।
এখন সবার আইডি কার্ডে তো দশ পনেরোটা সিম নেওয়া আছে, পাঁচটা দশটা সিম আছে, সবাই তো দশটা পনেরো পাঁচটা সিম একবারে চালাইতে পারে না।
নেওয়া আছে। পারে না।
সেক্ষেত্রে সিমগুলো কি করবে কোম্পানি? তো এগুলো ব্যবসা করার জন্য ছাড়ছে, তাই না?
ব্যবসা করার জন্যই সিম ছাড়ছে।
তো এটা তো বন্ধ করে রাখার জন্য ছাড়ে নাই।
হ্যাঁ।
তো সেই সিমগুলা যদি বন্ধ থাকে, যেগুলো আপনি মাসকে মাস ছয় মাস সাত মাস আট মাস এরকম বন্ধ রয়েছে, ওই সিমগুলো আবার কোম্পানি আবার রিপ্লেস করে নেবে।
হুম। হুম। হুম।
রিপ্লেস করে নিয়ে আবার নতুন করে মার্কেটে ছাড়বে।
ছাড়বে।
এখন এইটা যদি তোমার নভেম্বর মাসের এক তারিখে যদি ওইটা না আর কি নিয়ে নেয়, যার যার নামে যার নামে সিমটা কেনা সে যদি না উঠায় বা হ্যাঁ
মানে বন্ধ, মানে না উঠায় বন্ধ সিমগুলো, মানে যে সিমগুলো এখন বর্তমান আপনাদের বন্ধ আছে, ওই সিমগুলো যদি আপনার নভেম্বর মাসের ভিতরে যে, মানে নভেম্বর মাসের এক তারিখের আগে যদি না উঠাই রাখেন, তাহলে সিমগুলো রবিবার থেকে সব বন্ধ হয়ে যাবে।
এক তারিখে, হ্যাঁ বন্ধ আর কি কোম্পানি নিয়ে নেবে, আবার মার্কেটে সিমটা ছাড়িয়ে দেবে, কারণ ওটা ব্যবসা করতে হবে তাদের।
কোম্পানি উঠাই নিয়ে আবার আরেকজনটা সেল করে দেবে। হুম।
এইটা হচ্ছে মূল কথা। আর একটা হচ্ছে যে সিম যে কমায় নিয়ে আসতেছে এটা অনেক ভালো, কারণ এই সিম নিয়ে অনেক ক্রাইম হয়, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তো এই ক্রাইম দমন করার জন্য সরকার এটা করতেছে, সরকারের এটা ভালো কাজ করতেছে। এই
তা এখন এই যে রবিবার যে বন্ধ করে দেবে, এটা কি ঠিক না অঠিক? কারণ এমন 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 লোক আছে যার পাঁচ ছটা সিম আছে, যার একটা সিম জরুরি সিম, সেটা আপাতত বন্ধ রাখতে, সে সে জানলে না যে এই বিষয়টা, সে জানলে না যে তথ্যটা পাইলে না যে সে যে রবিবার থেকে সিম বন্ধ হয়ে যাবে, তার জরুরি সিম যদি বন্ধ হয়ে যায় তার তো ক্ষতি হয়ে যাবে।
না, এটা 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 ঠিক, এটা ঠিক। হুম হুম ভাই আমার না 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 এটা তো না, হ্যাঁ না, এখানে কোম্পানি সব কিছু যাচাই বাছাই করে এটা বন্ধ করতেছে, ঠিক আছে?
হুম।
এখন যাচাই বাছাই কীরকম, মনে করো যদি তার দরকার হয়, যদি ওটা জরুরি সিম থাকে, সেই সিমটা তো সে ভরবে, মোবাইলের ভিতরে ভরবে।
হুম। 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 আর সে ধরো জানতে আসে না যে এখন সিমগুলো বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কি করবে সে?
ভাই এই যে এত বছর আর কি, বিগত একটা বছর বা দেড় বছর দুই বছর ধইরা কোম্পানি বারবার সবাই সতর্ক করতেছে যে এই কোনো সিম যদি পনেরো মাস বন্ধ থাকলে সেই সিমটা বন্ধ করে নিয়ে নেবে কোম্পানি, ঠিক আছে?
হুম। হুম। হুম।
কিন্তু এইটা তার ভিতর তার কি জানা উচিত ছিল যে পনেরো মাস বন্ধ থাকলে সিমটা বন্ধ আর কি কোম্পানি নিয়ে নেবে।
হুম।
তো সেটা যদি সে না জানে তাহলে এখানে কোম্পানির কোনো কিছু করার নাই, ঠিক আছে? আর যে ছয় সাত মাস বন্ধ রাখছে, যদি পার্সোনাল সিম হয়েও থাকে,
আচ্ছা আচ্ছা, এগুলো কথা বাদ। এখন কি ওই আমি যেটা শুনছি যে রবিবার রবিবার হওয়ার পরে বলে বারোটার পর সাথে সাথে সব সিম বন্ধ হয়ে যাবে না ধাপে ধাপে বন্ধ হইতে থাকবে?
হ্যাঁ, ধাপে ধাপে বন্ধ হবে, একবারে সব সিম বন্ধ করবে না।
মানে একবারে সব সিম বাংলাদেশ সব গ্রাহকের সিম বন্ধ হয়ে যাবে না?
না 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 না, এটা হচ্ছে ধাপে ধাপে বন্ধ হবে।
ও। তাই।
তারা আজকে ই করবে, যাচাই বাছাই করবে কোন সিমটা চলে কোনটা না চলে, কোনটার ভিতরে আর কি দুই তিন মাসের ভিতরে টাকা রিচার্জ হয়েছে, কোনটা টাকার মেয়াদ থাকে আছে, ওই সিমগুলো বাদে বাকি যে সিমগুলো আর কি পনেরো মাসের ভিতরে টাকা রিচার্জ হয় সেই সিমগুলো কোম্পানি আর কি উঠে নিয়ে নেবে।
হুম। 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 এখন মূল কথা হলো আপনাদের পোনা আপনার রবিবার থেকে আপনাদের সব বাংলাদেশ সরকার সবগুলো বন্ধ করে আবার নতুন করে কাস্টমারের কাছে বেচে দেবে। তো যার যার জরুরি যা সিম আছে আপনারা সব সিমগুলো উঠাই রাখুন যদি জরুরি হয়।
যদি আইডি কার্ড যদি ফাঁকা না থাকে তাহলে পারিবারিক যার আইডি কার্ড আছে, যদি জরুরি সিম থাকে তাহলে তার নামে মালিকানা ট্রান্সফার করে রেখে দেন। রবি এয়ারটেল সিমে মালিকানা ট্রান্সফার একদম ফ্রি, এবং গ্রামীণে সাড়ে তিনশো টাকা লাগে, আর গ্রামীণে লাগে একশো টাকা। তো।
ধন্যবাদ, আপনাদের সাথে দেখা হবে আর একদিনও কোনো সাথে সাইফুল ভাইয়ের সাথে। এখন আমার ফোনটা গেছে গরম হয়ে বাড়া, আমরা যাচ্ছি এখন।